গীবতটা কি জিনিস? গীবতটা হলো অর্থাৎ আপনার ব্যাপারে আমার ব্যাপারে অগোচরে সত্য কথাটা বলার নামই গীবত। যেই কথা শুনলে যার নামে বলবেন সে যদি কষ্ট পায়, কি পায়? এমন একটি মন্দ কথা আরেকজনের কাছে বলছেন, যেই কথাটা শুনলে ওই ব্যক্তিরা কি পাবে? কষ্ট পাবে। এমন কথাটা আরেকজনের কাছে আপনি তাকে হেয় প্রতিপন্ন করার জন্য, তুচ্ছ করার জন্য, তাকে ছোট করার জন্য আরেকজনের কাছে বলে বেড়াইলেন, এটার নামই গীবত। এটার নাম কি? গীবত। আর এই গীবত করাটা হলো হারাম। গীবত করা কি? এই হারাম কাজ যারা করবে, এই হারাম কাজ করে আপনি মনে করতেছেন যে আপনি খুব ভালো, আপনি নামাজ পড়েন, কিন্তু আপনি কিন্তু ইমানের স্বাদ, নামাজের স্বাদ আপনার অন্তরের মধ্যে এখনো পয়দা হয় নাই। না হওয়ার পিছনে একটাই কারণ, আমরা ফাহেসা কথা বলি, মিথ্যা কথা বলি, চুগলখড়ি করি, অন্যায় করি, জুলুম করি, অত্যাচার করি, কাউকে মন্দ কথা বলি, কাউকে হেয় প্রতিপন্ন করার জন্য কথা বলি। এই কাজগুলা করার নাম কবিরা গুনাহ। এগুলোর নাম কি? কবিরা গুনাহ। এই কবিরা গুনাহ থেকে যদি আমরা বাঁচতে না পারি, এই কবিরা গুনাহ পিতামাতার অবাধ্য হওয়াও কবিরা গুনাহ। পিতামাতার অবাধ্য হওয়া কি? কবিরা গুনাহ। এই কবিরা গুনাহ যারা বারবার করে, তখন ওই ব্যক্তিটা কুফুরিও করে। ওই ব্যক্তিটা কি করে? কুফুরির দিকে ধাবিত হয়। তার কাছে গুনাহটা এমন একটা পর্যায়ে চলে যায়, তারটা গুনাহটা গুনাই মনে হয় না। সে যে নামাজ পড়ে না, তার কাছে নামাজ যে পড়ে না এটার কোনো অনুশোচনা তার মধ্যে নাই। হ্যাঁ, মনে করতেছে ফললে কি আর না ফললেই কি, এমন আছে না কিছু লোক? তার ভিতরে নামাজ নামাজ যে ছুটে যাচ্ছে, নামাজ যে পড়ে না, এই ব্যাপারে তার কোনো অনুশোচনাও নাই, চিন্তা ফিকিরও নাই। এখন নামাজটা আল্লাহ পাকের হুকুম, সে ওই নামাজটা পড়ে না। এখন নামাজ না পড়লে তাহলে আল্লাহর হুকুমটা আপনি সরাসরি অমান্য করলেন। তাহলে বোঝা গেল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর হুকুম মতো চলে, হাদিস শরীফের মধ্যে আছে, দুর্ভাগ্য তাদের জন্যই, দুর্ভাগ্য তারাই যারা আল্লাহর কল্যাণ থেকে দূরে সরে গেছে। আল্লাহ পাকের কল্যাণ থেকে কি দূরে সরে গেছে, তাদের মতো হতভাগা আর কেউ নাই।
আল্লাহ পাকের কল্যাণ থেকে তারা দূরে সরে গেছে। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, কল্যাণটা পাবো কিভাবে? কল্যাণ তো বান্দা তার নিজের কাছে থাকার পরও সে কল্যাণ থেকে দূরে। বান্দা নিজের কাছে কল্যাণ আছে, তারপরও সে কল্যাণ থেকে কি দূরে। তো নিজের কাছে কিভাবে? বান্দার আল্লাহ পাক বান্দার জন্য তওবার দরজা খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। কিসের দরজা? তওবার দরজা খুলে দিয়েছেন। বান্দা ইচ্ছে করলে তওবা করতে পারে, তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে, তার হাতিয়ার আছে, তওবা করার মতো দরজা খোলা আছে। এরপরও বান্দা আল্লাহর কাছে কি করতে পারে না? তওবা করতে পারে না। আল্লাহর রহমত থেকে দূরে সরে গেছে, আল্লাহ লানতের মধ্যে পড়ে যাচ্ছে। তার মতো দুর্ভাগা, তার মতো হতভাগা আর কেউ হইতে পারে না। এই জন্য আল্লাহর রহমত পাওয়ার জন্য আপনাকে আমাকে তওবা করতে হবে। গুনাহ করেছি, গুনার জন্য আল্লাহর কাছে কি করতে হবে? তওবা করতে হবে। আমি ভুল করে ফেলেছি। আল্লাহ পাক বলেন, বান্দা তুমি নিরাশ হইও না, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তুমি নিরাশ হইও না। আল্লাহ বলছেন তুমি নিরাশ হইও না, নিরাশ হইতে নিষেধ করছেন। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ পাকের মতো ক্ষমাশীল কি কেউ আছেন? হ্যাঁ, পৃথিবীর জমিনে কেউ আছে? পৃথিবীর জমিনে কেউ নাই। আল্লাহ পাক বলেন, বান্দা আমি তোমাকে আদর করে মায়া করে সৃষ্টির সেরা করে জমিনে পাঠাইছি, আমি তোমাকে এত সুন্দর একটা বডি দিলাম, তুমি দেখো তোমার বডিটার কত মূল্য। কি কারণ আমাদের বডিটার মূল্য আছে না? যার চক্ষু নাই, লক্ষ লক্ষ টাকা খরচ করলেও কি সে চক্ষু পাবে? যদি কেউ বলে যে আমার চক্ষু তো অন্ধ হয়ে গেছে, পাঁচ লক্ষ টাকা দশ লক্ষ টাকা দিলাম, সে কি চক্ষু পাবে? যেমন একটা হাত প্যারালাইজড হয়ে অসুস্থ হয়ে গেছে, হাত নাড়তে পারে না, পা নাড়তে পারে না, লক্ষ লক্ষ টাকা খরচ করলেও সে ওই হাতটা আর পাবে না। এরপর হার্ট সমস্যা হয়ে গেলে, কিডনির সমস্যা হয়ে গেলে, বিকল হয়ে গেলে তখন বুঝতে পারে যে এই বডিটার কত মূল্য। আল্লাহ পাক বলেন, এই একটা বডি তোমাকে আমি দিলাম বান্দা, এই সুন্দর বডিটা আমি তোমাকে দিলাম, এই বডিটার নিয়ামতের শুকরিয়া আদায় করে তো তুমি শেষ করতে পারবে না। না সুবহানাল্লাহ। এই বডিটা আল্লাহ পাক দিচ্ছেন, যার যে জিনিস নাই এটা নিয়ে একটু চিন্তা করে ফিকির করে দেখেন তো আল্লাহ পাক কি দামি বডিটা আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। এই বডিটার কত মূল্য, কত দামি দামি বডি আল্লাহ পাক আপনাকে আমাকে দিয়েছেন। এই জন্যই আল্লাহ পাক বলেন, বান্দা তুমি তোমার নিজেকে নিয়ে একটু চিন্তা ফিকির করো।
কি দিলাম তোমাকে, তুমি আমার অস্বীকার করো, তুমি আমার হুকুমগুলো অমান্য করো, আমি আল্লাহ ইচ্ছা করলে তোমার এই পুরা বডিটাকে মুহূর্তের ভিতরে বিকল করে দিতে পারি। তুমি শ্বাস নিছো, বের করার ক্ষমতা আমি তোমার নাই, বের করছো, ভিতরে নেওয়ার মতো ক্ষমতা তোমার নাই। আল্লাহ ইচ্ছা করলে যে কোনো সময় যে কোনো মুহূর্তে বন্ধ করে দিতে পারেন। এখন পারেন কি না? যদি শ্বাস প্রশ্বাসটা বন্ধ, আপনার হাত পা বডি দামি দামি জিনিসগুলো আপনার কাছে থাকার পরও ওইগুলো সব অচল হয়ে যাবে, বিকল হয়ে গেল। আবার শ্বাস প্রশ্বাস আছে, এই দামি সবগুলো আপনার কাজে আছে। এই জন্য আল্লাহ পাক বলেন, বান্দা তুমি আমার নিয়ামত অস্বীকার করার কোনো সুযোগ নাই। নিয়ামত অস্বীকার করবে কিভাবে? এই বডি এই নিয়ামতগুলো তো আমি আল্লাহ তোমাকে দিয়েছি। তুমি যদি আমাকে মানো, তুমি যদি ভুলবশত অন্যায় করেই ফেলো, তারপর আমার দিকে ফিরে আসো, অনুশোচনা করো, তওবা করো। তওবা মানে ফিরে আসা। তওবা মানে কি? ফিরে আসা। একটা হলো তওবা, আর একটা হলো ইস্তিগফার, ক্ষমা। আপনি অন্যায় করছেন, অন্যায় থেকে ফিরে আসবেন। আর যেই অন্যায় করছেন এটার জন্য আল্লাহর কাছে ইস্তিগফার করবেন, ক্ষমা চাইবেন। যেই অন্যায়টা করছেন এটার জন্য আল্লাহর কাছে কি চাইবেন? ক্ষমা চাইবেন। আর যেই অন্যায় করছেন তওবা মানে ফিরে আসবেন, যে আমি এই কাজটা আর কখনো করব না। এই এগুলোর সমন্বয় যখন হবে তখন আল্লাহ পাক বলেছেন, বান্দা তুমি যদি তওবাতুন নাসুহা, একাগ্র চিত্তে যদি তওবা করতে পারো, তাহলে আল্লাহ পাক আপনার আমার জীবনের গুনাহ এমনভাবে মাফ করে দিবেন। নবীজি হাদিসের মধ্যে বলছেন, সে যেন জীবনে গুনাই করে নাই, তার গুনার কোনো চিহ্নই তার আমলনামার মধ্যে রাখবেন না। আর যেন না সুবহানাল্লাহ। যে আল্লাহ পাক তার আমল নামায় এমনভাবে সে তওবা করার কারণে, ইস্তিগফার পাঠ করার কারণে আল্লাহ পাক তার জীবনের গুনাহগুলো এমনভাবে ক্ষমা করে দিবেন, সে যেন জীবনও কোনোদিন গুনাই করে নাই, তার আমল নামাকে এমনভাবে আমল নামা থেকে তার গুনাহগুলা মুছে পরিষ্কার করে দিবেন, এখানে কোনো চিহ্নই রাখবেন না। যেমন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর কাছে তাহলে তওবার দরজা কি আছে? খোলা আছে। এই জন্য আল্লাহ পাক বলছেন তুবু ইলাল্লাহ, বান্দা আল্লাহর দিকে ফিরে আসো। কার দিকে? কার দিকে? আল্লাহর দিকে তোমরা ফিরে আসো, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে ক্ষমা চাও। আল্লাহর কাছে যখন বান্দা ক্ষমা চাইবে, আল্লাহ পাক বান্দাকে কি করে দিবেন? ক্ষমা করে দিবেন। পৃথিবীর সব দরজা যদি বন্ধ হয়ে যায়, আল্লাহ পাক বলেন আমার রহমতের দরজা কি হয় না? বন্ধ হয় না। কি করে বন্ধ হয়? যেমন মুসা আলাইহিস সালামের জমানায় বৃষ্টি বন্ধ হয়ে গেছে। কি বন্ধ হয়ে গেছে? বৃষ্টি বন্ধ হয়ে গেছে, বৃষ্টি নাই, অনাবৃষ্টি। তখন মানুষ সকলে গিয়ে মুসা কালিমুল্লাহকে বললেন, ও মুসা কালিমুল্লাহ, অনাবৃষ্টি,